রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাপরে কি ঠান্ডা লাগছে, কনকনে ঠান্ডা আছে বাইরে। যাই হোক, দেরি না করে শুরু করছি দিনটা। চলো দেখি আজকের এই প্রভুজির ঐকান্তিক বার্তা কোন প্রশ্নের উত্তর দেয়।
आपकी सभी बातों को जीवन में उतारने का प्रयास करूंगा। लेकिन महाराज जी, अभी कुछ दिनों से नाम जप में मन नहीं लग रहा, क्योंकि आपकी एक वीडियो में सुना था कि बिना गुरु प्रदत्त नाम में के भगवत प्राप्ति संभव नहीं है। तो अब मन बहुत परेशान है कि जो सीताराम नाम अपनी इच्छा से जप कर रहा था उसका क्या फल मिलेगा, क्या उससे मेरे पाप कर्म नष्ट होंगे?
हाँ, ये सब होगा और उसी की कृपा से गुरु की प्राप्ति होगी और गुरुमंत्र की कृपा से भगवान की प्राप्ति होगी। समझ रहे? जो बिना गुरु प्रदत्त नाम जपा जाता है उससे पाप नष्ट होते हैं, गुरु की प्राप्ति होती है। गुरुमुख से वही नाम मिल जाए तो भगवत प्राप्ति करा देता है। गुरु महिमा है, भगवान की बनाई हुई है। भगवान ने स्वयं सदगुरुदेव का वर्णन किया, कृष्ण अवतार में संदीपनी जी का, रामावतार में वशिष्ठ जी का। तो बड़े बड़े महापुरुषों ने गुरु चरणों का आश्रय लेकर इस भव समुद्र से जो दुस्तर है इसको पार किया है। तो नाम जप करो, क्या जप रहे हो? तो सीताराम सीताराम यही जपो, ठीक है।
অনেকটাই লেট আজকে, কত তাড়াতাড়ি ওঠার কথা ছিল, বাট 8:15 বাজেই ওপরে। চলো বেরোচ্ছি। ও খোল ভাই, আজকেও বোধহয় রোদ উঠবে না। বাসনপত্র ধোয়া আর ঘরটা মুছে যাবো দোকানটা খুলতে। চলো। বাপরে, সুপার ডুপার লেট, প্রায় 9টার কাছাকাছি বাজে। আজকে অনেকটাই লেট করে ফেললাম, দু তিনজন এসে ঘুরেও গেছে। চলো যাই, ঝটপট দোকানটা খুলে আসি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ম্যানেজ হয়ে যাবে। চলো। এই শুরু হলো আজকের দোকানদারি পর্ব। যাই হোক, সমস্ত কিছু সাজিয়ে নিই। চলো, বেকারি, চিপস। তো ওই দিক দিয়ে ডাক দিয়ে দিতা আর কি, চিনি আর কি।
ডাকছি তো।
কি আইসা পড়ছে? বাহ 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 বাহ। না আর কি দাও না, দাও না,
নিচে নামলে কিন্তু কথা খারাপ কিন্তু করতো।
দাঁড়াও মেরে।
30।
হ্যাঁ হ্যাঁ, তো জানুয়ারি না এটা?
আমি তো এক কত হইলো আমার?
এই রে, দিনের প্রথম শুরুয়াত। চলো, আইয়ো, শুক্রবার 31 তারিখ 55। কফি নে।
ভিতর কফি।
খায়া তো দেখ। তারপর আজকে ভাবলাম রোদ্র উঠবো, কও কি দেবো? পান যেটুকু যে যা দেওয়া যায় তাই দেবো, ওইটা নিয়ে চাপ নাই গা। একটু বড় বড় <laughs> যাইবো তো আমি কইলাম না আমার এই ছাড়া এই পান ছাড়া চলবো না। আসে নাই না? তাহলে বোধহয় কি তেল গো?
সরষের তেল আধা লিটার নাই,
আছে 1 লিটার, আধা লিটার নাই গো।
আধা লিটার।
কিরে টাকা ফেলাই দিছিস? হ্যাঁ, এ রাম, দেখ দেখ কই ফেলাইছিস। খোলা পান, পানের বোটা দিয়ে কি হইব?
এই যে পিঠের মধ্যে টাস হচ্ছে,
বাহ, কই যেতে তো সবাই?
ওই যে বলে কেন বলে জায়গা দেয়।
ও পাইছিস? হারাই ফেলছিস টাকা?
হ্যাঁ, পড়ছে খালি পাইতে।
ও, কি নিবি নাকি? টাকা পকেটে আনতে থাকে না, নে। তাহলে কি করে পরে? স্যার 10 টাকার কোনটা? ঘুম থেকে কখন উঠছো এখনই? বাবা, দুইজনে খাবি একটা? কে এটা তোর ভাই?
না,
তাহলে
আমার
ধর, কি নিবি?
1 টাকা দূরে দিয়েছে
শুক্রবার না স্কুল? হ্যাঁ
আছে।
হ্যাঁ, পূজা দিমু, পরে দিমু। সময় বাপরে 10টা 10:15টার কাছাকাছি। সেই যে বসছি, এই যে বিস্কুট সাজিয়ে কিছু সাজিয়েছি ওইখানে, আর এই যে এই কয়টা পড়ে আছে ওইদিকে, আর এইদিকে আছে। তো চলো এইদিকে কিছু সাজিয়ে নিয়েছি, এগুলো গুছিয়ে নিই, তারপর যেতে হবে সবজি কাটাকুটি করতে। এটা ও নে 10 টাকা। এটা চারটেই খায় দেখ, ধর। বলো কি কি নিবা? সুজি আছে এই যে,
দে।
আর কি? মেরি বিস্কুট
না যায় একটা হাত দিয়া দুধ নিমু আমি।
কেন নেওয়া যাবে না? কে নেওয়া যাবে না? বাহ বাবা, আমরা বাজার থেকে অত কিছু বোঝাই করে নিয়ে এসে পড়ি।
ওই যে পেছনে
ওটা ইন্ডিকা না, 15 টাকা ওটা।
কত কত হলো তাহলে?
না আর কি
বিস্কুট দাও 5 টাকা।
কি বিস্কুট? না তুই কি নিবি? ধরো ধরো না।
50 টাকা।
এখন অবধি মুখ ধুয়ে উঠতে পারলাম না, সবজিও কাটাকুটি করতে পারলাম না, প্রায় 11:30টার কাছাকাছি বাজে। যাই হোক, যাই চালটা দিয়ে দিই পিঙ্কিদির। পিঙ্কিদি ধরিস, ডাল অল্প কম আছে, হ্যাঁ 1 কেজির অল্প কম। এই নাও ধর। কতক্ষণে আসলাম দাঁতটা ব্রাশ করতে, কি আর বলবো, একটু ফাঁকা হয়েছে। যাই, এরপর সবজিগুলো কাটাকাটি করতে হবে। চলো 11:30টার উপরে বাজে। রেডি না? দুইটা 12টাই বেজে গেল। এই কালকে রাত্রে চাল আর ডাল ভিজিয়ে রাখছিলাম, সবজি নিয়ে নিই। এই রইল আজকের সবজি। এটা কটা নাই ব্যাক কল, পরে তোর একটা জিনিস দেবো নি যা। কত মেম্বার আসছে, দাঁড়া একটা ইয়ে দিই তোদের। আয় এদিকে নে, চল এদিকে আয় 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 নে খা, আর খাতে দে, খা খা খা। ওই তো পরিষ্কার করে ফেলবে এক্ষুনি, না এখনই পরিষ্কার করে ফেলবে। খা খা খা। না আজকে তো আসার কথা না, ওইটাই না।
তুই তো আসছিস চালা।
দাঁড়া, কি হয়েছে, কি করিস ওকে ইয়ে করিস কেন? চল যা, ভাগ হয়ে গেছে, আর নেই, টাটা। আজকে হয়ে গেছে, শুধু টমেটোটা কাটছি আর এদিকে আলু সেজে রাখছি। 12:30 এইখানেই বাজে। না যাই ঝটপট করে নিই। ও ফাইনালি কাটাকুটি কমপ্লিট হলো। এই রইল, এগুলো করতে করতে 1:30টাই বাজে প্রায়। চলো যাই বেরোই। এই থাকলো সমস্ত কিছু আজকের। চলো দোকান বন্ধ করে আসি, তারপর পুজো টুজো দিয়ে দেখা হচ্ছে একেবারে রান্না বান্নায়। এই জাস্ট পুজো টুজো দিয়ে আসলাম।
আজকে জল পাবো কিনা সন্দেহ আছে। যাই হোক, এদিকে সমস্ত কিছু রেডি আছে। এটা আগে প্রতিদিনেরই সেম। চলো এক এক করে আনবক্সিং করে নিই। বাপরে কি শক্ত। এ রাম, সমস্ত গঙ্গা জল পড়ে গেল। যাই হোক, এদিকে সমস্ত কিছু রেডি আছে। সময় 3:30, এখানেই আধ ঘন্টাই আছে, আধ ঘন্টায় রান্নাও হবে না, জলও পাবো না। যাই হোক, দেরি না করে প্রবেশ করছি রান্নায়। দেখতে থাকো টাইম যাচ্ছে। অ্যাজ এক্সপেক্টেড 4:30 বাজে, জলও পেলাম না আজকে। চলো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, খেতে বসি। তারপরে আবার দোকান খুলতে হবে। চলো খেয়ে নিই। এই হলো আজকের রান্না, খিচুড়ি। জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, 5:30 বাজে। বাসনপত্র ধুয়ে দোকানে লোক এসে ডাকাডাকি করছে, চলো দিয়ে আসি আগে। মাসি ওরা আসছিল, মাসিদের সাথে গেছে আলিপুর। হ্যাঁ, পাথর কুচি, পাথর কুচি একটা যেটি কই আজকে আসছিল বলে, পরে কি করলা? সেকেন্ড রাউন্ডের প্রথম বহনি। যাই হোক, দোকানটা খুলে দিই, চলো। আজকে আবার বাজারেও যেতে হবে। ওই 8টা 8:30 নাগাদ বন্ধ করে তারপর বেরিয়ে যাবো। না, 5 টাকা, দুইটা 5 টাকা।
কত এগুলা?
এই এটা নিয়ে যা।
হ্যাঁ ভালো হবে, ঘন্টা ভালো হবে।
হ্যাঁ, আমি তো বেকারির থেকে আনি ডাইরেক্ট।
এই যে এটা।
হ্যাঁ, এগুলো সব বেকারির থেকে আনা। আচ্ছা, না না, ওইটা ছোটটা, ওই জন্য ছোটটা আনছি আর কি। সন্ধ্যাও লেগে গেছে, না যাই আগে পূজার প্রসাদটা খাই আসি, এরপরে লোক আসা শুরু হয়ে যায়, আর পাবো না সময়। চলো, জল তো ঘন্টা পাইলামও না আজকে। যাই বাসন টাসন ধুয়ে ওর এই ধোয়া আছে, জলও ঝরে গেছে I guess. মা, কালকে জল আনতে হবে সকাল সকাল। এই রইল প্রসাদ। হি হি, নিউ সলাইয়ের বাক্সে প্রসাদ। আজকে পুজো দিয়েছিলাম ওই আঙুর আর নকুলদানা দিয়ে। তো চলো তোমরা মানুষের কৃপা গ্রহণ করো। জয় মা কালী।
তিনটা।
এই বিকাল থেকেই না
বলো।
পড়ুক বলে। কি নিবো গো? কেক নিয়ে যাও, কেক, এই যে কেকের টুকরা, এগুলো নিয়ে যাও।
তুমি তো বানাবো না।
কেক নিয়ে যাও, এই যে কেক নিয়ে যাও। বা ওই যে খালি ওই কাটা কেক আছে, ওটা দিয়ে কি হইব? কি নেবা?
ধূপকাঠি।
কোনটা কাঁচা? এই না, তাহলে এটা নিয়ে যাও। কি নিবি?
সুপারি দাও।
কটা কি হয়েছে?
সুপারি।
ধর। বুড়া আবার ভাড়া লাগে।
সুন্দর এরকম করছ কে?
কই কেরম করছি?
ওই যে।
নিবি ধরিস। কি নিবা? ছিলাম 8 পিস শেষ। 5 20 এই নাও। দাঁড়া, আধা কেজি ময়দা আর কি? কি হয়েছে? আর কি দেবো? নে।
ভাই, আটা আছে?
আচ্ছা,
দাও তো 1 কেজি।
আওয়াজ পেয়েছিস? মিথ্যা কথা কও, মিথ্যা কথা কও।
বাজারে।
দাও তাড়াতাড়ি দাও, বাজার যাবো, বেকারি যাবো আমি, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ,
ডিম রাখি না, না।
ডিম নাই?
জগত সব সপনা না, অনেক হয়ে যাও, আর লোক হবে না। বাপরে, 9টা বাজতে 3 মিনিট বাকি। না বেরোই, দোকানটা বন্ধ করে বেরোতে হবে। এই লিস্ট আগেই রেডি করে নিয়েছি দোকানে এসেই। এই উমা, এই রইল লিস্ট আর এই রইল টাকা। চলো দোকান বন্ধ করে বেরোচ্ছি, তারপরে বাজার বন্ধ হয়ে যাবে। Oh my God, look at the কুয়াশা। ও 9:15টার উপরে বাজেই সব কিছু গুটিয়ে বেরোতে বেরোতে। যাই হোক চলো বাজারটা করে নিই। দুবার মিনিমাম আপ ডাউন করতে হবে, কারণ বাজার নিয়ে একেবারে বেকারি আনতে পারবো না, অনেকটাই বোঝা হয়ে যাবে। বোঝার থেকে বড় কথা ব্যাগ দুটোই লিমিটেড। তো চলো এখন বাজারটা করে নিই আগে, তারপর দেখা কি আছে দেখা যাচ্ছে। বাপরে বাপ কি কুয়াশা।
বাপরে, বাজার তো প্রায় বন্ধ হয়ে গেছে। কি বা দোকানটা খোলা আছে কি না? এই রাম, ওটাও গুটিয়ে ফেলেছে অলমোস্ট। যাই যাই যাই, দেখি কতটুকু কি পাওয়া যায়। হয়ে গেছে বাজার, তো একেবারে নিয়েই নি বেকারি, আর বাড়ি যাব না। একটা ব্যাগে যখন এটেই গেছে। চলে এসেছি বেকারিতে। বাপরে কি অবস্থা, পুরো বন্ধ টন্ধ করে দিয়েছে নাকি? হ্যাঁ, এন্টার করে গেছি ফাইনালি। চলো, লাকিলি আজকে এই কেকটা পেয়ে গেছি, তো এগুলো কয়েকটা প্যাকিং করিয়ে নিয়ে যাব। এই যাই হোক, আহো ভাগ্য আজকে পেয়ে গেছি কোন ভাগ্যে। এই সমস্ত কেক, এতগুলো কাটা বাকি আছে এখন। যাই হোক, কতক্ষণ ওয়েট করবো না, সময় অলরেডি অনেক, 9:50, প্রায় 10টার কাছাকাছি। যাই, প্যাকিংটা হয়ে গেলে বেরিয়ে যাব। 4-5টা তো হয়ে যাবে। হইয়া গেছে বাজার ঘাট, যাই এখন বাড়ির দিকে চলো। বেকারিও নিয়ে নিছি অনেক মেলা। বাবু কি কুয়াশা পড়ছি, হয় হয় হয়, ক্রস করেই যাই, গাড়ি তো নেই। চলো, ওই signal is red, let's go. কি ঠান্ডা বাবু, হ্যাঁ বিশাল কুয়াশা, বিশাল। বাপ রে বাপ রে বাপ। যাই একটা জেঠুকে দিয়ে আসি, কেমন খাবে বলছে। জেঠি কই? দেখো একবার কি নরম। মাগ না না, এই যে মাত্র যদি রাখো তো রাখো, না জায়গা সাইকেল রাস্তা রেখেছি। হ্যাঁ মাত্র নিয়ে যাম, ওই জন্য কই যাম।
রাখ তুই এখানে।
গরম আস্তে আস্তে রুটি একটা বিক্রিও করে দিয়েছি। ওই জেঠুকে দিয়ে আসলাম, মেয়ের জেঠুকে। তখন বলেছিলাম যে গরম গরম খেয়ে দেখো, তাই আর কি। যেভাবে গেট লাগাইছে বাবা মেঘে। আর আমার মা যে কবে আসবে, আচ্ছা আসুক, ঘুরতে গেছে আর কি। ওই ওই দেখো টাইনা রেখে দেয় গেট, ছাড় ভাই, যেতে হবে বহু। খাওয়া দাওয়া করছো? কি খেয়েছো? রুটি আর কি?
রুটি আর ওই যে মটরের সবজি বানাইছিল,
হুম, আমি গেছি যে বাজার নাই, তোর বেকারি নাই, এগুলো নিয়ে আসলাম। কি কুয়াশা পড়ছে বাইরে। শুয়ে পড়ো তাহলে, আমি যাই। ঠিক আছে, ইয়ে করো, আমি যাই, এগুলো রাখি, রাখা খাইটা শুয়ে পড়ি। জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। বাপরে কি ঠান্ডা আজকে, সত্যি। একে তো কুয়াশা, তারপরে ঠান্ডা। প্রায় 10:45টার কাছাকাছি বাজেই। যাই, দেরি না করে বসে যাই খাবারটা নিয়ে। সকাল সকাল উঠতে হবে আবার, হাতও ধোয়াই আছে। তো চলো খেয়ে নি। ও ভুলেই গেছি, হরলিক্সের রিপ্লেসমেন্টটা দিয়ে দিয়েছে, একটা বিস্কুট দিয়েছে 5 টাকার ওই দোকান থেকে। যাই হোক, খাওয়া হয়ে গেছে, বাসনপত্র আর ধোবো না, এই কালকের জন্য একটু চাল ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা তাড়াতাড়ি রান্না হয়। সরি, প্রসাদ, মহাপ্রসাদ। কি বলিস না, চলো। টি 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 টি। সারা রাতে সুন্দর ভিজে যাবে, চলো থাকুক। আর আজ এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.